<laughs> আমাকে তো আসলে শুধু ইন্ডাস্ট্রি না, পুরো দেশের মানুষই আমাকে নিয়ে একটু কনফিউজ থাকে। আমি আমৃত্যু অভিনয় করে যেতে চাই, মৃত্যুর আগের দিন পর্যন্ত নিজেকে সংশোধন করতে চাই।
দর্শক, এবার ঈদে মুক্তি পেয়েছে এশা মার্ডার, যেখানে অভিনয় করেছেন আজমির হক বাঁধন। বাঁধনকে আমরা পর্দায় দেখব এক ভিন্ন রূপে, কি সেই রূপ জানবো তার কাছ থেকেই। আহ বাঁধন, আপনাকে এবার তো আমরা পর্দায় দেখতে পাচ্ছি, অর্থাৎ আপনার এশা মার্ডারের মাধ্যমে। সবাই বলছে আজমেরী হক বাঁধনকে সবসময় আমরা নতুন রূপে দেখি, এবার আসলে আমরা কেমন দেখবো, অর্থাৎ যারা দেখেনি তাদের জন্য কোনো মেসেজ আছে কিনা?
আসলে আমি তো রেহানার পর থেকে চেষ্টা করছি যে যাতে আসলে আমার আর একটা চরিত্রের সাথে আরেকটা চরিত্রের কোনো মিল না থাকে। তো সেই চেষ্টা থেকেই এশা মার্ডার কর্মফলের সাথে যুক্ত হওয়া। আমি আমার জীবনে কখনো পুলিশের ক্যারেক্টার করিনি, তো একটা লিড ক্যারেক্টার ইনভেস্টিগেটিং অফিসারের রোল করার সুযোগ পেয়েছি, তো সেটা আমি কাজে লাগাতে চেয়েছি। আর সানি সারোয়ার ভাই ছিলেন যিনি নিজে পুলিশে আছেন, তো উনি অনেক সাহায্য করেছেন আমাকে। আর আমরা অনেক ট্রেনিং করেছি। তো সব মিলিয়ে আসলে ক্যারেক্টারটা ক্যারেক্টারের মতোই হয়ে উঠেছে। মানে আমরা পুলিশে যারা কাজ করেন তারা আসলে তাদের মানসিক অবস্থা, তাদের কলিগদের সাথে তাদের অবস্থা, ফ্যামিলির সাথে অবস্থা, এগুলো সব কিছু তুলে আনার চেষ্টা করা হয়েছে এবং সানি সারোয়ার ভাই খুব সফলতার সাথে সেটা করতে পেরেছেন।
আপনি যেহেতু পুলিশ ক্যারেক্টারে এবারই প্রথম, এই ক্যারেক্টারে কাজ করতে গিয়ে আসলে কি মনে হয়েছে, পুলিশের এই জবটা আসলে কেমন?
কঠিন আসলে। আমার সাথে পুলিশের একটা খুব তিক্ত অভিজ্ঞতা আছে। আমার প্রাক্তন স্বামী যে, সে আমার নামে মিথ্যা কিছু মামলা করেছিল। সেই মামলার জন্য আমাকে প্রচুর হয়রানির শিকার হতে হয়েছে পুলিশ দিয়ে, বাংলাদেশ পুলিশ দিয়ে। সো আমার এক ধরনের বিতৃষ্ণা ছিল তাদের উপরে, এক ধরনের ক্ষোভ ছিল, কিন্তু উইথ টাইম সেটা চেঞ্জ হয়েছে। আমি বাস্তবতা বোঝার চেষ্টা করেছি, আমি তাদের জায়গা থেকেও আসলে পরিস্থিতি বোঝার চেষ্টা করেছি। আর যখন আমি ক্যারেক্টারটা করতে শুরু করেছি, আমি তখন তাদের সাথে আসলে প্রায় চার পাঁচ দিন আমি একসাথে মানে মুভ করেছি একটা লেডি অফিসারের সাথে। তারপর সানি সারোয়ার ভাইকে তো আমি দেখছি আসলে অনেক বছর ধরে। তখন আমার মনে হয়েছে যে না, আসলে আমার এক ধরনের সহানুভূতি তৈরি হয়েছে তাদের জন্য। তাদেরও, তারাও রক্তে মাংসে মানুষ, তাদেরও লাইফে অনেক কিছু আসলে হয় যেটা আমরা হয়তো দূর থেকে বুঝি না, আমরা শুধু তাদের পোশাকটার দিকে চেয়ে থাকি। যদিও তাদের প্রচুর রেসপন্সিবিলিটি আছে, এই পোশাকের তো একটা আলাদা দায়িত্ব আছে, তাই না? সো সেই দায়িত্বটা লিনা যে যে ক্যারেক্টারটা সে করার চেষ্টা করেছে, সে একজন খুবই আদর্শ পুলিশ অফিসার। এখানে আমরা পুলিশকে খুব ভালোভাবে পোর্ট্রে করার চেষ্টা করেছি এবং মানুষ দেখলে পুলিশের প্রতি অবশ্যই তাদের সহানুভূতি তৈরি হবে।
আপনি তো অসংখ্য ক্যারেক্টার অভিনয় করেছেন, অর্থাৎ আপনার এই ক্যারিয়ারে নাটক বলি বা সিনেমা ইন্ডাস্ট্রি বলি, এই যে বিভিন্ন ক্যারেক্টারে নিজেকে ফুটিয়ে তুলেছেন এবং বিভিন্ন ক্যারেক্টারে অভিনয় করেছেন, সব কিছু মিলিয়ে আপনার এই ক্যারিয়ারটা কেমন লাগছে, যে এই লং জার্নিটা আসলে কেমন লাগছে?
আমি এনজয় করছি এক একটা চরিত্র, পোর্ট্রে করছি, সেই চরিত্রগুলো মানুষ পছন্দ করছে, সমালোচনা করছে, আবার আরেকটা চরিত্র করছি। সো আমি আমার এই লাইফটা আফটার রেহানা খুব খুব এনজয় করছি।
দেশের বাইরে গিয়েছিলেন, কান ফেস্টিভ্যালে গিয়েছিলেন, বড় একটা প্ল্যাটফর্মে গিয়েছেন। আর যখন দেশের বাইরে যান বা সেখানের বাঙালিরা যখন ছুটে আসে আপনার কাছে, এই বিষয়টা একটু কেমন, মানে আপনাদের মানে আপনার সেই দিনগুলোর কথা একটু মনে করে আমরা দর্শকদের একটু মনে করাতে চাই, কেমন ছিল সেই দিনগুলোতে?
সেইটা তো একটা অসম্ভব সুন্দর মুহূর্ত ছিল আমার জীবনের। কানস ফিল্ম ফেস্টিভ্যালে বাংলাদেশের কোনো সিনেমা প্রথম অফিসিয়ালি সিলেক্টেড হয়েছিল, রেহানা মারিয়াম নূর। আমরা কানসে গেলাম এবং ওই ওই দিনগুলো আসলে সবচাইতে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটা আমার জীবনে। মানুষ ওখানে আমাকে আমার নাম আমার নাম তখন থেকে আজমেরি হয়ে গেল। সো ওরা আমাকে আজমেরি আজমেরি বলে ডাকতো, চিনতো। সো খুব ভালো লাগছিল আসলে।
আপনাকে আসলে কান ফেস্টিভ্যাল ছাড়াও আপনার দেশের বাইরে দেখেছি মেয়েকে নিয়ে ঘুরতে বা ছবি তুলতে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে, এবং সেগুলো নিয়ে অনেক সকল দর্শকরা একটা ভালোবাসা প্রকাশ করেছে যে মা এবং মেয়ের যে ছবিগুলো, এই দেশের বাইরে যাওয়া এবং মেয়েকে নিয়ে ছবি দেওয়া, মানে এই বিষয়গুলো কি আপনি সবসময় করবেন কিনা, সব সবসময় মানে থাকবে কিনা সেটা একটু জানার ইচ্ছা।
হ্যাঁ অবশ্যই, আমার মেয়ের সাথে আমার বন্ডিং নিয়ে যদিও অনেকে অনেক কটূক্তি করেছে, অনেক আমাকে হেয় করেছে, কিন্তু দেখেন দিন শেষে আমি আর আমার মেয়ে একসাথেই আছি এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। সো কারো কটূক্তি বা কারো মানে বাজে মন্তব্য আমাদের জীবনকে মানে বেঁধে রাখেনি বা আমরা কোনো কিছু সম্মুখীন হইনি।
শোবিজ ইন্ডাস্ট্রিতে যেহেতু অনেকদিন কাজ করছেন, আমরা যতটুকু জানি যে শোবিজে কাজ করতে গেলে পিছনে কথা বলার মানুষের সংখ্যা বেড়ে যায়, অর্থাৎ ভালো করতে গেলে যখনই কেউ ভালো করে বা সামনের দিকে এগিয়ে যায়। আপনার ক্ষেত্রে এমনটি কতবার হয়েছে বা এই ধরনের সমস্যার যখন সম্মুখীন হয়েছেন তখন আপনি কি করেন আসলে?
<laughs> আমাকে তো আসলে শুধু ইন্ডাস্ট্রি না, পুরো দেশের মানুষই আমাকে নিয়ে একটু কনফিউজ থাকে। কারণ আমার স্টেটমেন্ট, আমার স্ট্রেট ফরওয়ার্ড কথা অনেকের কাছে হয়তো ভালো লাগে না। সো অনেকে আছে যারা আমাকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, অনেকে পছন্দ করতো এখন আর করে না, অনেকে আবার আগে পছন্দ করতো না এখন করে। সো এগুলো তো থাকবেই, জীবনের পার্ট এটা। সো এটা নিয়ে আমি আসলে অত বদার্ড না।
মানে এটা আসলে এই ধরনের কিছু হলে, মানে আমি যদি বলি যে শোবিজ বাদেও যে মানুষের যে পিছনে যদি মানুষ কথা বলে বা তাকে টেনে ধরার চেষ্টা করে, আসলে কি করণীয়, তার কি করণীয় যার পিছনে এটা হয়ে থাকে?
এগুলো একদম পাত্তা দেওয়া যাবে না, এগুলো একদম পাত্তা দেওয়া যাবে না। হ্যাঁ, সো যত যতদিনে এটা আয়ত্ত করে ফেলতে পারবে একজন মানুষ, সে কিছু পাত্তা দেয় না, ততদিনে তার জীবনের আসলে আর সে পেছনে ফিরে তাকাতে হবে না তাকে।
বাঁধন, একটু পারিবারিক বিষয় যাই, যেহেতু আপনি বাসায় যখন থাকেন হ্যাঁ কোনো না কোনো কিছু করে তো সময় কাটে, আর রান্নাবান্নার বিষয়টি জানতে চাই যে azmeri haque badhon হ্যাঁ রান্নাবান্নায় কেমন বা কি খেতে পছন্দ করে, তার পছন্দের তালিকায় কি কি আছে?
আমি মিষ্টি খাবার খেতে খুব পছন্দ করি, বিরিয়ানি খেতে পছন্দ করি, কিন্তু এগুলো খেতে পারি না যেহেতু আমাকে ডায়েট মেনটেন করতে হয় একটা। আর আমি খুব একটা রান্না করি না, আমার মাই রান্না করে। আমার আমি যেহেতু আমার মা বাবার সাথে থাকি, আমার মা রান্না করে, সেটাই খাই। আর বাসায় যখন থাকি তখন আসলে ফিল্ম দেখি, বই পড়ি, লিখি, এক্সারসাইজ করি, ঘুরতে যাই মেয়েকে নিয়ে, মেয়েকে সময় দেই।
আর যদি বলি যে কখনো যদি কোনো ইন্ডাস্ট্রির মানুষ যে আরেকজনকে নিয়ে যে কথা বলে, যে শোবিজ ইন্ডাস্ট্রির একজন আরেকজন নিয়ে গসিপ করে বা কথা বলে বা সোশ্যাল মিডিয়ায় সেগুলো তারা আপলোড দিচ্ছে,
হ্যাঁ, আমাকে নিয়ে তো যেটা হয়েছে যে একদম স্ট্রেইট আমার কলিগরা বাজে মন্তব্য করে স্ট্যাটাসও দিয়েছে, গালিগালাজ করেছে, বিভিন্ন আড্ডায় আমাকে নিয়ে হেয় করে কথা বলেছে, হাসাহাসি করেছে। সো এগুলো আমি জানি, কিন্তু আমার কিছু আসে যায় না আসলে।
সামনের আসলে আজমেরী হক বাঁধনের স্বপ্ন আমার একটু জানা ইচ্ছে যে যেহেতু অনেক কেরিয়ার অনেক লং টাইম পার করলেন, আর আর কি কি আমরা আপনার কাছ থেকে পাওয়ার আশা করতে পারি?
আমি আমৃত্যু অভিনয় করে যেতে চাই। আমি চাই যে বিভিন্ন চরিত্র আমি এক্সপ্লোর করব বিভিন্ন বয়সে, আর জীবনের মৃত্যুর আগের দিন পর্যন্ত নিজেকে সংশোধন করতে চাই, নিজেকে একটা ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, যাতে মৃত্যুর আগে আমি অ্যাটলিস্ট এই স্যাটিসফ্যাকশন নিয়ে মরতে পারি যে আমি চেষ্টা করেছি ভালো মানুষ হওয়ার।